জোড়া। হ্যাঁ
4,40,000 টাকা দিয়া জোড়া। এই গরু আমার দেশের আমি পাঁচ নিয়ে বেচতেও ভালাই, তারপর আমি 5 লাখ 5.5 লাখ টাকা বেচতে পারবো জোড়া।
হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, জি।
ঠিক আছে,
দেখেন নড়া চড়া বেদবি কিচ্ছু করে না, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, একদম পিওর। দেখেন ওলানের শেপটা দেখেন, মান কি গরুর, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, পিওর বিটের। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের প্রথম বিয়ানের গাভী, অনেক ডবল বডি ফার্স্ট ক্লাস মানের গাভী। দেখেন ষাঁড় বাচ্চা এই ভাইয়াটা সংগ্রহ করছে। ভাইয়া বাচ্চাটা ধরেন, দেন বাচ্চা কি, বাচ্চার কোয়ালিটি কি, হ্যাঁ বাচ্চাটার কোয়ালিটি দেখেন, মান কি বাচ্চাটা, আল্লাহর রহম যেমন গাভী তেমন তার বাচ্চা, অনেক ভালো। ভাই অনেক সিনিয়র খামারি, উনি বিভিন্ন জায়গায় গাভী সংগ্রহ করছে, সর্বোচ্চ কম প্রাইসের মধ্যে দুইটা গাভী সংগ্রহ করছে, পিওর। গরুর গলা থেকে শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, চারটা বার্ড, একবারে পিওর ডবল বডির একটা গাভী। ভাই অনেক সিনিয়র খামারি, এগুলা গরু ভাই নিয়ে রেডি করে, খুবই ফার্স্ট ক্লাস মানের। এই গাভীটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন। এই গাভীটা গতবার দুধ ছিল 21, এবার দুধ পাবে 22-23। যদি ভালো ম্যানেজমেন্ট করে তাহলে 25 চলে আসবে। দেখেন নড়া চড়া বেদবি কিচ্ছু করে না, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, একদম পিওর। দেখেন ওলানের শেপটা দেখেন, মান কি গরুর, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, পিওর বিটের। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনে টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন আমার সাথে শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া অনেক সিনিয়র খামারি, উনি ছোটবেলা থেকে গাভী লালন পালন করে। উনি বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে গরু কেনে নাই। উনি আমার ফার্মে আসে সর্বোচ্চ জাতমান গুণের দুইটা গাভী কিনছে। তা ভাইয়া, যারা শরীয়তপুর থেকে গাভী কিনতে চায় বা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায়, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
এইখানে আসলে লস হবে না, লস হবে না। আমার এই বর্তমানে যে 4,40,000 টাকা দিয়া জোড়া, এই গরু আমার দেশের আমি পাঁচ নিয়ে বেচতেও ভালাই, তারপর আমি 5 লাখ 5.5 লাখ টাকা বেচতে পারবো জোড়া।
জোড়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, জি
ঠিক আছে, আমি এখন নিছি পালতে, আল্লাহ ভরসা দেখি পালুম, কোনো সময় আহিনি, ভাই দ্বারা আইছি, ভাই আমার দুটা পয়সা দিছে, নিয়ে গেলাম।
জি হ্যাঁ।
এখন দেখি কি হয়।
আচ্ছা, গরুর দাম শুনে মানে দাম করা লাগে না তো?
না না না, কোনো দাম করা লাগে না,
হ্যাঁ, দুইটা গরু নিচে 4,40,000, ভাই কিন্তু সিনিয়র লোক, কোনো দাম করে নাই, একবারে থাপড় দিয়ে গরু দুটো নিছে।
কোনো দাম দামি না।
এই গরু দুটো নিয়ে এলাকা যদি নামাও বিক্রি করে, কত বিক্রি করবে বড় ভাইয়া?
5 লাখ 5 লাখ 20 দেওয়া লাগবে আমার এলাকায়।
5 লাখ থেকে 5,20,000 টাকা গাড়ি থেকে নামাই বিক্রি করবে, সেই নিয়ে কিনছে। অনেক সিনিয়র লোক, যারা আপনারা গাভী কিনতে চান আসবেন, এক একটা গরু এক একটা দাম, এক একটা জাতমান কোয়ালিটি আছে, আসে দেখে শুনে ভালো গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।